আচ্ছা, সবাই বলবে একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা একটু বলবে। যারা লাইভটা দেখছো একবার একটু মেসেজ করো যে সব ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, তারপর আমি শুরু করছি। ভয়েসটা ঠিক আছে কিনা একটু বলবে আমাকে। আচ্ছা, যারা বলছিলে WBCS এর বুক লিস্টের জন্য, তো আমি আজকে নিয়ে বসেছি, তোমরা বই নামটা একটু লিখে নাও তাহলে সুবিধা হবে। WBCS এর বুক লিস্ট ফর 2024 যে এক্সামটা 2026-এ হচ্ছে, ওই বুক লিস্টটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর একবার তোমরা একটু নামটা লিখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে।
WBCS book list হচ্ছে একদম আমি মেনশন করে দিচ্ছি, সেইভাবে লিখবে তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। অ্যানসিয়েন্ট অ্যান্ড মিডেভাল হিস্ট্রি হচ্ছে পুনম দালাল দাইয়া, যারা স্ট্যান্ডার্ড বুকস পড়বে বলে ভাবছো তাদের জন্য বুক লিস্টটা, ঠিক আছে। মডার্ন অ্যান্ড আইএনএম হচ্ছে স্পেকট্রাম, ইন্ডিয়ান পলিটি হচ্ছে লক্ষ্মীকান্ত, স্পেকট্রাম হচ্ছে রাজীব আইরের বই, আর ইন্ডিয়ান ইকোনমি হচ্ছে 11th and 12th NCERT plus Nitin Singhania পড়তে পারো, এছাড়া শ্রীরাম আইএস একাডেমির বইও পড়তে পারো। ইন্ডিয়ান জিওগ্রাফি হচ্ছে শুধুমাত্র 11th and 12th NCERT, যেটা আমি পড়েছি সেটাই বললাম। ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি হচ্ছে নো your state, R general science হচ্ছে encyclopedia of general science, objective English হচ্ছে এসপি বক্সি, বইটা আমি আজকে নিয়ে বসেছি, এই বইটা, এটা হচ্ছে অবজেক্টিভ ইংলিশের বই। আর রিজনিং হচ্ছে doctor R S Agarwal, verbal and non verbal reasoning. আচ্ছা, ম্যাথ হচ্ছে তোমরা ক্লাস 10 এর যে কোনো বই দেখে প্র্যাকটিস করতে পারো, অর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখে পড়তে পারো। এনভায়রনমেন্ট হচ্ছে শঙ্কর আইএস, এনভায়রনমেন্ট কখন লাগে, এনভায়রনমেন্ট লাগবে হচ্ছে WBCS এর মেন্সে। ডেসক্রিপটিভ ইংলিশ হচ্ছে পিকে দে সরকার আর পিসি দাস, যে কোনো একটা পড়তে পারো। বেঙ্গলি ডেসক্রিপটিভের জন্য প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্লাস মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের গ্রামার বলবো। আর কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য অ্যাচিভার্স, অ্যাচিভার্স মান্থলিও হতে পারে অর ইয়ারলি হতে পারে, সেটা ডিপেন্ড করছে। আচ্ছা, ভয়েস কি ঠিক আছে এবং সবাই কি শুনতে পাচ্ছ? একটু লিখে মেসেজ যদি জানাও। এটা হচ্ছে তোমার WBCS এর বুক লিস্ট আমি আজকে বললাম। আবার প্রচুর রিকোয়েস্টেড টপিকের ভিডিও WBCS book list. Voice কি শোনা যাচ্ছে? যারা দেখছো একটু বলবে যে ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, আরেকটা কথা বলি, যারা স্ক্রিন আজকে কালকে আমার অনলাইনে ক্লাস শুরু হচ্ছে ইংলিশে, তো ইংলিশে যারা ভর্তি হয়েছো, টাকা পেমেন্ট করা হয়ে গেছে, তাদের কিছু জন তোমরা আমাকে স্ক্রিনশট পাঠিয়েছো, কিন্তু কিছু জন স্ক্রিনশট পাঠাওনি। যারা স্ক্রিনশট পাঠাওনি তাদেরকে আমি বলবো নাম লিখে স্ক্রিনশটটা প্লিজ সেন্ড করো। স্ক্রিনশট না সেন্ড করলে বোঝা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি কে পাঠিয়েছে, আর আমি জয়েন করতে পারবো না, গ্রুপ ক্রিয়েট করে জয়েন করাতে পারবো না। তো একটু স্ক্রিনশটটা পাঠিয়ে সেন্ড করো। তোমরা যে যার মতো টাকা সেন্ড করেছো, কিন্তু স্ক্রিনশট কিন্তু পাঠাওনি। আচ্ছা, আচ্ছা, গ্রুপের যে বলেছিলাম ডিসকাশন কিন্তু ইংলিশ ক্লাসের যেটা কালকে স্টার্ট হচ্ছে সেটা বাংলায় ডিসকাশন হবে। আমি আগেও বলেছি, এই নিয়ে অনেক মেসেজ পেয়েছি, চিন্তা করার কারণে ডিসকাশন বাংলায় হবে। মক টেস্ট গুলো তোমরা যেরকম কোশ্চেন পাও WBCS এ সেরকমই হবে। আচ্ছা, স্যাটারডে সানডে ক্লাস হচ্ছে, আগের ভিডিওটা দেখে নেবে যারা ভিডিওটা এখনো দেখোনি, ওই ভিডিওতে টোটাল বলা আছে। ইংলিশের ক্লাস কাল থেকে শুরু হচ্ছে। যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে বলবো স্ক্রিনশট আর নামটা লিখে পাঠাও, আমি বুঝতে পারছি না কারা পেমেন্ট করেছো, আর তোমাদের নাম কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়া নেই, অসুবিধা হচ্ছে বুঝতে, তো একটু পাঠাও, নাহলে কিন্তু অসুবিধা হবে, আমি কিন্তু দেখতে মানে বুঝতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, অফলাইনের কথা আমাকে অনেকে বলেছিল, অফলাইন ক্লাসটা বর্তমানে আমি অফলাইন ক্লাস করাই না, কিন্তু যদি হ্যাঁ 10টা সিট হয়, মানে 10 জন যদি হয় তো আমি অফলাইন অবশ্যই করাবো, কিন্তু মানে বেশিরভাগ হয় না, কারণ যেহেতু আমার বাড়ি বসিরহাটে অনেকটা দূরে, তো সেই জন্য অনলাইনটাই বেশি হয়। কিন্তু দু তিনজন বলেছে, কিন্তু দু তিনজনের জন্য তো অফলাইন ক্লাস হবে না, তো সেই জন্য আর কি অনলাইনেই করতে হবে, ঠিক আছে। আর যদি মনে করো যে না অনলাইনে হবে না, তো যখন 10 জন হয়ে যাবে কমপ্লিট, বা যদি কখনো হয় আমি অবশ্যই জানাবো। জয়েনিং প্রসিডিওর আমি বলে দিয়েছিলাম আগের দিনও, আবার বলে দিচ্ছি, যারা পেমেন্ট করেছো জিপেতে বা ফোনপেতে যারা করেছো পেমেন্ট, তাদেরকে বলবো একটু স্ক্রিনশট দেবে, আর হচ্ছে তোমার নাম লিখবে, নাহলে কিন্তু অসুবিধা। স্ক্রিনশট এবং তোমার নাম, এই দুটো আমার ভীষণ দরকার, নাহলে আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কারা কারা আর কি জয়েন করেছো। তার মধ্যে 2 থেকে 3 জন আমাকে জিজ্ঞেস করতে হচ্ছে তোমার নাম কি, তোমার নাম কি, নামটা স্ক্রিনশটটা অবশ্যই পাঠাও, নাহলে অসুবিধা, ঠিক আছে। আচ্ছা, তাহলে কাল থেকে শুরু হচ্ছে আমাদের WBCS class. WBCS এর টোটাল আমি বলে দিয়েছিলাম যে ক্লাস স্টার্ট হবে, তো কালকে থেকে স্টার্ট করছি। তোমাদের হাতে লেফট টাইম আছে 82 ডেজ, 82 দিন মতো সময় আছে WBCS পরীক্ষার জন্য। 82 দিনের মধ্যে কমপ্লিট করব। মানে প্রিলিমস এর আর কি আগে যতটা সম্ভব প্রিলিমস এর সিলেবাস কমপ্লিট হবে, এবং তারপরে মেন্সে অবশ্যই যাবো ডেসক্রিপটিভে। তার আগে কদিন শুধু অবজেক্টিভই প্র্যাকটিস করবো, যেহেতু প্রিলিমস খুব মানে সামনে চলে এসেছে, প্রিলিমস খুব এসে গেছে বলতে গেলে, মানে 90 দিনও নেই, 82 দিন সামথিং আছে আর আমাদের হাতে, যদি আমি 1 মার্চ ধরি, ঠিক আছে। তো আরেকটা কথা হচ্ছে টেলিগ্রামের নাম জিজ্ঞেস করছে, টেলিগ্রাম হচ্ছে Anusree Ghosh official, ওখানে গিয়ে জয়েন করে নিতে পারো।
আর আমার এই কোর্সের মধ্যে যেটা জিএস এর কোর্সের কথা একটু বলে দিই, জিএস এর কোর্সে কিন্তু কোনো ম্যাথ রিজনিং থাকবে না, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে না, অপশনাল পেপার থাকবে না। আর আরেকটা বলা হয়নি, মানে মেনশন করতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে বাংলা। কোনো কিন্তু বাংলা বেঙ্গলি যে আর কি ডেসক্রিপটিভ বেঙ্গলি, সেটা কিন্তু পড়ানো হবে না। এই কটা জিনিস, ঠিক আছে, মনে রেখো জিএস এর মধ্যে এগুলো কিন্তু হবে না। মেনলি জিএস এর মধ্যে কি থাকবে আমি সেটাও একটু বলে দিই। অ্যানসিয়েন্ট মিডেবল হিস্ট্রি থাকবে, modern history and INM geography of India, West Bengal geography, R polity, economy, science, ব্যাস এইগুলোই থাকবে। আর ম্যাথ তো থাকছে না, ম্যাথ রিজনিং আমি ওটা বলে দিয়েছিলাম অলরেডি, ঠিক আছে। তো টোটাল ব্যাপারটা বলে দিলাম। যারা জয়েন করেছো গ্রুপে, বারবার বলছি, যারা ইংলিশের ব্যাচে জয়েন করেছো স্ক্রিনশট এবং নিজের নাম লিখে পাঠাও, নাহলে কালকে ক্লাস করাতে অসুবিধা হবে। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না তোমরা কারা কারা শুধুমাত্র পেমেন্ট করে বেরিয়ে গেছো, তখন তোমাদের কোনো নাম নেই, অসুবিধা হচ্ছে বুঝতে, গ্রুপে জয়েন করাতে অসুবিধা হচ্ছে। একটু যদি নাম এবং লিখে পাঠাও স্ক্রিনশট দিয়ে, তাহলে কালকে যে ক্লাসটা 8টায় রাত স্টার্ট হবে সেটাতে সুবিধা হবে। সো আমি লাইভটাকে তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you. আজ কিন্তু আমি গ্রুপে মানে লাইভে এসে, গ্রুপে নয় সরি, আমি কিন্তু লাইভে এসে WBCS এর বুক লিস্টটা বলে দিয়েছি আর একবার, এই ধরে প্রায় অনেকবার বললাম, তো তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? Thank you.